আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি, পানি লাউয়ের পাতা আর পাঙাশ মাছ দিয়ে কিভাবে ফ্রাই বানায় দেখো। সব মশলা তেল দিলাম ওর মধ্যে,
ফ্রাই বলতে পারি ফেরাই।
সর্ষে, জিরা, আদা রসুন একসঙ্গে পিষে নিয়েছি, লবণ মাখিয়ে দেবো মশলাটা দিয়ে। মাছগুলো ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি। লাউ পাতাগুলো দিলাম, ওর মধ্যে মাছ দিলাম। ঝাঁটা কাঠি দিয়ে মুখগুলো বেঁধে দেবো ভালো করে। এইভাবে সব কটা মুড়ে নেব। গ্যাসে তাওয়াটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে ভাজাবো। তাওয়া গরম হয়ে গেছে, তেল দিলাম, সাদা তেল। তেলের মধ্যে দিলাম। এইভাবে সব কটা দিয়ে দেবো। কিছুদিন ঢাকা দিয়ে রাখবো। সরি বন্ধুরা, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এক পিস হয়ে গেছে, লৌটে দেবো।
এখানে তাও এলাও
হয়ে এসছে, আর একটু বাকি আছে। কত সুন্দর সেন উঠেছে বন্ধুরা। লৌটে লৌটে দেবো আরও একটু।
পুরো কালো কালো করে দেবো।
লাউ পাতা মাছের ভাজা হয়ে গেছে বন্ধুরা, একটা নাবিয়ে নিয়েছি। এই একটু ভেঙে দেখবো কেমন হয়েছে। কত সুন্দর ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে বন্ধুরা, খেয়ে দেখছে খুব ভালো হয়েছে।